হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বরকতময় মহান প্রভু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন যে নিশ্চয়ই আল্লাহ পুণ্যসমূহ এবং পাপসমূহ লিখে দিয়েছেন, অতঃপর তিনি তার ব্যাখ্যাও করে দিয়েছেন। যে ব্যক্তি কোনো নেকি করার সংকল্প করে কিন্তু সে তা কর্মে বাস্তবায়িত করতে পারে না, আল্লাহ তাআলা তার জন্য কেবল নিয়ত করার বিনিময়ে একটি পূর্ণ নেকি লিখে দেন। আর সে যদি সংকল্প করার পর কাজটি করে ফেলে, তাহলে আল্লাহ তার বিনিময়ে 10 থেকে 700 গুণ, বরং তার চেয়েও অনেক গুণ বেশি নেকি লিখে দেন। পক্ষান্তরে যদি সে একটি পাপ করার সংকল্প করে কিন্তু সে তা কর্মে বাস্তবায়িত না করে, তাহলে আল্লাহ তাআলা তার নিকট একটি পূর্ণ নেকি হিসেবে লিখে দেন। আর সে যদি সংকল্প করার পর ওই পাপ কাজ করে ফেলে, তাহলে আল্লাহ মাত্র একটি পাপ লিপিবদ্ধ করেন। সূত্র সহিহ বুখারী হাদিস নং 7501, সহিহ মুসলিম হাদিস নং 128।